ডাবের পুডিং যে এত মজার হবে আমি সেটা ভাবতে পারিনি। আজকে প্রথম ডাবের পুডিং বানাইছি। এর আগে ফেসবুকে অনেক দেখছি ভাইরাল একটা রেসিপি, তো কখনো ট্রাই করা হয়নি। তো আজকে ভাবলাম রোজার মধ্যে একটু ট্রাই করি ভাইরাল একটা রেসিপি, দেখি কেমন হয়। তো অতটা ভাবিনি যে এতটা ভালো হবে। যাক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খেতে খুবই মজার ছিল। আপনারা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আমি এই ডাবের রেসিপিটা আজকে শেয়ার করব। খুবই ইজি, যে কেউ বানাইতে পারবে, একদম পানির মতো সহজ। প্রথমে আমি ডাবের দুই কাপ পানি নিলাম। ডাব কাটা এখানে দেখাইলাম না, ডাবটা কেটে আমি আলাদা করে নিয়েছিলাম, এটা ভিডিও করিনি। এখানে দুই কাপ পানি নিয়েছি ডাবের, আর এক কাপ চিনি পরিমাণ দিলাম। চিনি আপনারা কমায় বাড়ায় নিতে পারেন, যে যেমন মিষ্টি খান। হ্যাঁ, পুডিংয়ে তো পুডিংয়ে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তারপরে চিনিগুলো মিশিয়ে নেব, নিয়ে আমি চুলায় চলে যাব। এদিকে চুলায় দিয়ে দেব, চুলায় জাল হতে থাকবে, চিনিটা গলে গেছে। এই ফাঁক এই ফাঁকে আমি হচ্ছে আগার আগার পাউডার দুই চামচ, পানির মধ্যে দুই চামচ আগার আগার পাউডার মিশিয়ে নিছি। এটা ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। আগার আগার পাউডার তো সবাই চেনেন, সেটাই আর কি। তো পানির সঙ্গে মিশাতে আমার একটু মানে নাড়া দিতে দেরি হয়েছে, তাই এরকম বাবল হয়েছে। এটা কোনো ব্যাপার না, এটা মিশে যাবে। এই যে আগার আগার পাউডার দেওয়ার পর আপনাকে অনবরত নাড়তে হবে, নাড়া একদমই কমানো যাবে না, কারণ খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে আগার আগার পাউডার দেওয়ার পরই। আর এই ডাবের পুডিং বানাইতে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, আর আগার আগার পাউডার ছাড়া এই পুডিং হবে না। তো এখানে আমার ঘনত্ব যেরকম চাইছিলাম সেরকম হয়ে গেছে। এখন আমি একটা মাঝারি সাইজের বাটিতে ঢেলে নেব। আপনার যে যার সাইজ অনুযায়ী বাটি চয়েস করতে পারেন।
পুডিংয়ের আকৃতি আপনি যেমন চান সেরকম একটা বাটি নিয়ে নিতে পারেন।
এখানে আমি মাঝারি সাইজের বাটিতে নিছি। আর পুডিংয়ের ঘনত্বটা গরম থাকতে থাকতে আমি এখানে ডাবের শ্বাসটা যেটা কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম।
আমি এখানে মাঝারি সাইজের একটা বাটি নিছি।
দিয়ে খুব ভালো করে নেড়ে নেব, কারণ তাড়াতাড়ি জমাট বাঁধে যাবে একটু ঠান্ডা হলে, তখন আর দিতে পারবেন না। তাই চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় আপনি ডাবের শ্বাস বা অন্য কোনো ফ্রুট যদি আপনি মিশাতে চান সেটাও খুব তাড়াতাড়ি মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আমি এই যে এক ঘন্টার জন্য ফিরে ঠান্ডা করে ফ্রিজে রাখছিলাম। ফ্রিজে রাখার পরে যে পুরোপুরি জমে গেছে। এখন আমি একটু সাইডগুলো হালকা করে একটু ইয়ে করে নেব, চামচ দিয়ে ছাড়াই নেব। তারপর একটা পিরিচে আমি ঢেলে নেব। যেহেতু ফ্রিজে ছিল আমার এক ইয়েতেই কিন্তু এটা মানে ছাড়া যায়নি, মানে বের হয়ে আসেনি। তো আমি দুই একবার চেষ্টা করার পর চলে আসছে। আমি উল্টা পাশে একটু ইয়ে করে নিয়েছি, যে পাশে আমার মানে ডাবের শ্বাসগুলো আছে সে পাশে। আর খুবই খেতে মজা হয়েছিল, খুবই মজা, একটা ইউনিক খাবার। আপনার বাসায় ট্রাই করতে পারেন, ট্রাই না করলে হয়তো বুঝবেন না। দেখতেই পাচ্ছেন কতটা পুডিংয়ের ইয়েটা কতটা শক্ত, মানে খুবই শক্ত না, মানে যেটা আমাদের চাইছিলাম আস আগার আগার পাউডার দিয়ে সেটাই হয়েছে। সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন আমার রেসিপি ফলো করে, একটু চেষ্টা করলেই কিন্তু হবে। আমিও তেমন একটা পারি না, নতুন, কিন্তু আলহামদুলিল্লাহ যাই রান্না করি, যেটাই রেসিপি করি খুব পারফেক্টভাবে হয় আলহামদুলিল্লাহ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।